আজ সকালে বাজারে গিয়ে দেখলাম কিছু টাটকা গঙ্গার চুনো মাছ, আর সেই চিন্তা ভাবনা নিয়ে আজকে খুব মজাদার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এই গঙ্গার চুনো দিয়ে খুব সুন্দর একটা পাতুরি রেসিপি হয়, যেটা অত্যাধিক সুস্বাদু, বানানো খুব সহজ, তবে খেতে অসাধারণ, জাস্ট অসাম। চলুন কী করে বানানো হয়। প্রথমে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণ। তার পরবর্তী স্টেপে অনেক সবজি কেটে নিতে হবে। মোটামুটি ঝুড়িতে যা সবজি থাকবে সেগুলোই করে নিতে পারেন। আর এর আগে একটু অল্প একটু বাটা মশলা লাগবে। এখানে অল্প পরিমাণে জিরে, অল্প পরিমাণে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটে নিলাম। এবার সবজি, প্রথমে ক্যাপসিকাম কেটে নিয়েছি, কেটে নিয়েছি একদম ছোটো ছোটো করে আলু, পেঁয়াজ মাঝারি সাইজের তিন থেকে চারটে, টমেটো, ছোট্ট একটা বেগুন ছিল আর কিছুটা কাঁচা লঙ্কা। ব্যাস, মোটামুটি এই সবজিগুলো দিয়ে হবে। প্রথমেই মেখে নেওয়ার পালা। প্রথমে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে আর বেগুনের টুকরোগুলো দিয়ে লবণ দিয়ে বেশ কিছুক্ষণ চটকে মাখতে হবে, কারণ মশলাগুলো দিয়ে বেশি মাখা যাবে না। এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে এই রান্নাতে। এর পরবর্তী স্টেপে যেটা করতে হবে সেটা হলো পরিমাণ মতন হলুদ দিয়ে দেওয়া হলো। আর যা কারুকার্য কিন্তু এখানেই, তারপর আর কোনো কারুকার্য নেই। যাই হোক, দেখালাম তো জিরে আর কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা বাটা, আর অবশ্যই ধনে পাতা, আর খুব ইম্পর্টেন্ট টমেটো। ব্যাস, এইগুলো দিয়ে যখন ভালো করে মাখানো হয়ে গেল, এরপরে আস দিতে হবে কাঁচা সর্ষের তেল। খুব বেশি এখানে তেল দেব না। আর এরপরেই দিতে হবে সেই গঙ্গার চুনো মাছ। বেশ, এগুলো দিয়ে এবার আলতো হাতে মেখে নিলাম। আর যেটা মূল বা আজকে রান্নার মূল উপকরণ সেটা হলো কলা পাতা। কলা পাতা বেশ দুটো কেটে এনেছিলাম। খুব বেশি কলা পাতা দিতে যাবেন না, তাহলে কী হবে, যে মাছের তেলটা ওই কলা পাতায় টেনে নেবে। দুটো কলা পাতা দিয়ে দিলাম, আর একটা উপরে একটা কলা পাতা দেবো। এই ব্যাস, এবার সুন্দর করে সাজিয়ে দিয়ে প্যানের মধ্যে বসিয়ে দেবো। রান্নাটা অত্যাধিক সহজ কিন্তু অসাধারণ। মানে আপনার একবার যদি রান্না করেন বারবার এই ধরনের রান্না করতে হবে। ব্যাস, এবার ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে হাই ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট। আর দেখতেই পাচ্ছেন এই মাছটা টেস্ট হয় কারণটা কি, এর মাছের যে জলটা বেরাবে সেই জলটা দিয়ে রান্নাটা হবে। এই দেখুন উল্টানোর পদ্ধতি দেখুন, ঠিক এক পাশ উল্টে দিতে হবে এরকমভাবে একটা বড় থালা দিয়ে, তারপর আস্তে করে আবার দিয়ে দিতে হবে। এই যে দেখুন, ব্যাস, এর উপরে আর একটা কলা পাতা দিয়ে এবার দশ মিনিট, মানে প্রথমবার পনেরো মিনিটের মধ্যে ওই যে কোনো সবজি থেকে জলটা বেরিয়েছে, সেই জলেই সিদ্ধটা হয়েছে। দেখুন কতটা পোড়া পোড়া ভাব লাগছে, অসাধারণ খেতে, এরকম একটা কালার আসবে। এই আমার ফাইনাল রান্না রেডি। এবার গরম ভাতে গঙ্গার চুনো মাছের পাতুরি জাস্ট জমে যাবে। অবশ্যই পুরো রান্নাটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুব ভালো থাকবে।